Jagannath মন্দিরের ৫৬ ভোগ নয়, বরং এক বৃদ্ধা মায়ের হাতের আধোয়া খিচুড়িই ছিল মহাপ্রভুর সবচেয়ে প্রিয়। জানেন কেন? চলুন শুনি Karmabai ও জগন্নাথের সেই অলৌকিক কাহিনী। পুরীর Jagannath ধামে Karmabai নামে এক পরম ভক্ত বাস করতেন। তিনি বিশ্বাস করতেন ঘুম থেকে উঠেই বালগোপাল জগন্নাথের খুব খিদে পায়। তাই তিনি স্নান না করেই ভোরবেলা উঠে প্রভুর জন্য গরম গরম খিচুড়ি রান্না করতেন এবং নিজের সন্তানের মতো তাকে খাইয়ে দিতেন। একদিন এক সাধু তাকে বললেন, মা, স্নান শুদ্ধি না করে ভোগ রান্না করা অপরাধ। পরের দিন নিয়ম মানতে গিয়ে কর্মাবাইয়ের রান্না করতে দেরি হয়ে গেল। ক্ষুধার্ত Jagannath দেরি দেখে দ্রুত খিচুড়ি খেয়ে মন্দিরে ফিরলেন। কিন্তু মন্দিরে গিয়ে দেখা গেল বিগ্রহের মুখে খিচুড়ি লেগে আছে। পাণ্ডারা অবাক হয়ে জগন্নাথকে এর কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, আমার ভক্তের ভালোবাসার টানে আমি নিয়ম মানি না, আমি শুধু তার ভক্তি আর ভালোবাসার কাঙাল। সেই থেকে আজও Jagannath মন্দিরের সকালের বাল্যভোগে Karmabai খিচুড়ি নিবেদন করা হয়। প্রভু জগন্নাথের এই কাহিনী আপনার ভালো লাগলে কমেন্টে লিখুন JoyJagannath এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার।